ভয়ঙ্কর একটা মৃতপ্রায় মেয়ে 40 দিনের মধ্যে 5টা পোটেন্সি, একটি মাত্র মেডিসিন, একটি প্রাণচঞ্চল যুবতী মেয়ে খেটে বেড়াচ্ছে। এমন জিনিসও ঠিক হয়? তাই নয় শুধু, সময় লেগেছে মাত্র 40 দিন, পোটেন্সি লেগেছে মাত্র 5টা, ওষুধ মাত্র একটি, সাইকেলও চেঞ্জ করতে হয়নি। এই কেসটা দেখার পর অনিল সিংহাল বললেন, আমি বললাম আমার ছাত্রটি লাকি। উনি বললেন না স্যার, আপনার ছাত্রটি যেমন লাকি, পেশেন্টও অতটাই লাকি। তার মানে তোমরা ভেবে দেখো, তারা এমন কেস কোনোদিন শোনেননি, দেখেননি, বোঝেননি। ভয়ঙ্কর একটা মৃতপ্রায় মেয়ে 40 দিনের মধ্যে 5টা পোটেন্সি, একটি মাত্র মেডিসিন, একটি প্রাণচঞ্চল যুবতী মেয়ে খেটে বেড়াচ্ছে। এটা আমার কেস ছিল। এর পরের কেস ছিল রশিদ, বাংলাদেশের ডাক্তার মোহাম্মদ রশিদ আহমেদ। ওই স্লেটের প্রথম কেস ছিল তার স্ত্রী, সম্ভবত 38 সপ্তাহ প্রেগন্যান্সি ছিল, তখন ভাইরাল ফিভার ধরা পড়ে। এর একটা অন্য ইতিহাস আছে, সেটা একটু বলে নি। সিংহাল সাহেব আমাকে বললেন, আপনি শুধু সাকসেসফুল কেস বলেন, ফেলিওর কেস বলুন, তোমরাও বলবে কি REAL Homeopathy কি শুধু সাকসেস, কোনো ফেলিওর নেই? দারুণ ওনার এই প্রস্তাবটা ছিল। আমি আমার সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞ। ঠিক সেই সময়তেই আমার মনে পড়ল রশিদের স্ত্রীর কথা। প্রথমে জ্বর হলো, আমাকে জিজ্ঞেস করেই ওষুধ দিয়েছিল, জ্বর কমানো গেল, তাহলে ফেলিওর কেস। সেই কেসকে আমি বললাম যা অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে নিয়ে যা। ও তখন ওই স্ত্রীকে গাইনোকোলজিস্টের কাছে নিয়ে এলো। গাইনোকোলজিস্ট পরীক্ষা করিয়ে জানালেন এটা ভাইরাল ফিভার, ডেঙ্গু। উনি আরো বললেন অবস্থা ভালো নয়, বাচ্চা বাঁচবে না, পেটে মারা যাবে, মায়ের কি হবে বলা মুশকিল, মাও হয়তো মারা যেতে পারে, আপনি দ্রুত হসপিটালে ভর্তি করুন। তখন বাংলাদেশে ডেঙ্গু মহামারীর আকার নিয়েছে, কোন হসপিটালে এতটুকু জায়গা সিট পায়নি। তারপর একটা সিট দেওয়া হলো প্রস্রাবখানার পাশে, যেখান থেকে দুর্গন্ধ, সেখানে থাকা অসহ্য। ওর স্ত্রীও বলল যা হবে বাড়িতে গিয়ে হবে, মরি বাঁচি। ওরও তাই মনে হলো যে এভাবে এখানে একে রেখে গেলে এমনিই মারা যাবে, বাড়িতে নিয়ে এলো। তাহলে এটা কিন্তু আমার ফেলিওর কেস। বাপ অবাক লাগে। এবার বাড়িতে আসার পর আবার চিকিৎসা শুরু হলো, সে আমার সঙ্গেই কথা বলে। First cycle, second cycle, fourth সাইকেলে সিবিতে যাওয়ার পরে সেটা কন্ট্রোল হলো। তার আগে বলে নি, 3 দিনের মধ্যে 2 লাখ সামথিং প্লাটিলেট কাউন্ট হয়ে গেল মাত্র 55,000। তখন মোটামুটি আমিও ধরে নিয়েছি বউটা বাঁচবে না, সবাই জানতো তাই। মাত্র 3 দিনের মধ্যে 274 বোধ হয়, 2,74,000 বা এরকম কিছু হয়ে গেল মাত্র 55,000। তাহলে বাঁচবার আর কোনো রাস্তা তো আর রইল না। এরপরেই তো রক্ত বেরোবে বিভিন্ন জায়গা দিয়ে, আর মারা যাবে। যা হোক, এসবকে গুরুত্ব দেওয়া হয়নি। গুরুত্ব দেওয়া হয়েছিল পোটেন্সি মেডিসিন এবং মেডিসিন পোটেন্সি এবং সাইকেল। এরপর সিবি দেওয়ার পরের দিনই আমি ওকে বলেছিলাম প্রত্যেক দিন করবি, ও বললো স্যার একদিন পর একদিন করা যাবে। 55,000 থেকে পরের দিনই হয়ে গেল 74,000 সামথিং, তারপর 1 লাখের কাছাকাছি, তারপর আগের জায়গায় ফিরে গেল, আবার 3 দিনের মধ্যে জ্বর ছেড়ে গেল। ওর স্ত্রী শিশু সন্তান, ছেলে সন্তান প্রসব করলেন। সেই ছেলে যার মরে যাওয়ার কথা ছিল, সে এতটাই হেলদি হয়েছে যার 2 মাসের কাছাকাছি বয়স, কিন্তু মনে হবে তাকে দেখে এবং অ্যাক্টিভিটি থেকে 6 মাসের বাচ্চা। সব তথ্য প্রমাণ আমার কাছে আছে, আমার কাছে আছে, রশিদের কাছে আছে, আছে আমার প্রবীরের কাছে, ডক্টর প্রবীর দাস। তাহলে একই দেহে দুই রূপ, ফেলিওর প্রথম, সে একই কেস সাকসেসফুল কেস। এইটা দেখার পর সিংহাল সাহেব আর কখনো বলেননি ফেলিওর কেস দেখাবেন, যেহেতু এরকম একটা ভয়ঙ্কর কেস, প্রথমে ফেলিওর পরে সাকসেসফুল। সাকসেসফুল বললে ভুল হবে, গ্র্যান্ড সাকসেসফুল কেস। একই কথা তাও তো আমি বলে ফেলেছি, ফোর্থ সাইকেলে গিয়ে কিন্তু আমি রুখতে সক্ষম হলাম, কিন্তু কখনো বিচলিত হয়ে উল্টো পাল্টা কিছু করিনি। যা করেছি philosophy of earliest part of life R conception regarding 6 cycle, সব একই, থোড় বড়ি খাড়া, খাড়া বড়ি থোড়, আলাদা করে কিছু করা হয়নি গো। পরের কেসে চলো, যেটা দেখলে দেখলে বোঝা যাবে না, আর হৃদয় দিয়ে উপলব্ধি করলে বুকটা ঠান্ডা হয়ে যাবে। এ কি কেস! ছবিটা মনা স্ক্রিন শেয়ার করবে, আমি ঘটনাটা বলি। এই অসুখটার নাম হলো GBS, Guillain Barre syndrome, rare case. তবু করে দেখাচ্ছি, এটা 10 লক্ষে একটা হয়। কেসটা এতটাই ভয়ঙ্কর ছিল, একটু বলা দরকার, তাহলে তো বুঝতে পারবে যে Genetic Homeopathy তথা REAL Homeopathy র শ্রেষ্ঠত্ব কোথায়, কেন তোমরা আমার সঙ্গে লেগে আছো, কি জন্যে, কি আছে এখানে। এই অসুখটা হলো সারা শরীরের সমস্ত নার্ভ অকেজো হয়ে যায় মুহূর্তের মধ্যে, এমনকি চোখও তাকাতে পারে না, খাবারও খেতে পারে না, নাকে নল দিয়ে খাবার দেওয়া হয়, হাত টাত পা কিচ্ছু নড়ে না। তাকে মৃত বললে তোমার প্রমাণ করবার উপায় নেই যে না মারা যায়নি, এটা বলতে পারবে না তুমি। তো হ্যাঁ, যখন নল দিয়ে খাবার দেওয়া হচ্ছে তখন নিশ্চয়ই বেঁচে আছে, বাকি কোনো অ্যাক্টিভিটি নেই, একদম just like a dead body. এটা দেখাবো, ছবিটা দেখাবো। এই ছবিটা আমার ভালো লাগে। এই কেসটাও কিন্তু আমার এই রশিদের। এমন জিনিসও ঠিক হয়, তাই নয় শুধু সময় লেগেছে মাত্র 40 দিন, পোটেন্সি লেগেছে মাত্র 5টা, ওষুধ মাত্র একটি, সাইকেলও চেঞ্জ করতে হয়নি। এই কেসটা দেখার পর অনিল সিংহাল বললেন, আমি বললাম আমার ছাত্রটি লাকি। উনি বললেন না স্যার, আপনার ছাত্রটি যেমন লাকি, পেশেন্টও অতটাই লাকি। তার মানে তোমরা ভেবে দেখো, তারা এমন কেস কোনোদিন শোনেননি, দেখেননি, বোঝেননি। ভয়ঙ্কর একটা মৃতপ্রায় মেয়ে 40 দিনের মধ্যে 5টা পোটেন্সি, একটি মাত্র মেডিসিন, একটি প্রাণচঞ্চল যুবতী মেয়ে খেটে বেড়াচ্ছে। তো একবার ছবিটা দেখে নি খোকা, কেসটা শেয়ার কর, ব্যাস সরাবি না কিন্তু। দেখো এইভাবে পড়ে আছে কতদিন ধরে, সরাবি না। এই কেসটার গুরুত্ব শোনো, এই কেসের কোনো ওষুধ হয় সারা পৃথিবীতেও, শুধু ভ্যাকসিন আছে। তো এই কেসে এই এর পেশেন্টের পার্টি যখন গেল ডাক্তারের কাছে, ডাক্তার বললো দেখুন কোনো ওষুধ তো নেই, 5টা ভ্যাকসিন নিতে হবে, প্রত্যেকটা ভ্যাকসিনের দাম 95,000 টাকা। আর এ তো প্রস্রাব হয় না,
একটু যাও, বাইরে যাও।
প্রস্রাব তাকে নলের সাহায্যে করানো হয়। তো ওনাকে যদি প্রস্রাব করাতে হয়, যদি বেঁচে থাকে তাহলে তার জন্য একটা সার্জারি করতে হবে, মানে প্রস্রাব থেকে নল দিয়ে বাইরে বার। খরচা পড়বে 7 লক্ষ টাকা। পেশেন্ট পার্টির এমন কোনো ক্ষমতা ছিল না। আর উপরওয়ালাও নিশ্চয়ই মনে মনে হেসেছিলেন, দাঁড়া 7 লাখ টাকার ব্যবস্থা করছি। এরা যোগাযোগ করে আমার রশিদের সঙ্গে, আর রশিদ বেচারা কি আর করবে, ওর তো কিছু করার নেই, যা করে রাখা হয়েছে তাই ও কি করবে, না তোমরাও করতে পারো।
গেলে তো
তো খোকা আর একটু জানা প্রথম স্লাইডে। তো যখন রশিদের কাছে এলো, রশিদ তো ওষুধ শুরু করলো। যখন শুরু করলো তখন এই অবস্থা, কিচ্ছু প্রাণের কোনো লক্ষণ নেই, ওই নল দিয়ে খাবার যাচ্ছে ছাড়া সব কিছু তার কোনো ক্ষমতা নেই, যা হচ্ছে অসাড়ে হচ্ছে, হাত নড়ে না, পা নড়ে না, চোখ নড়ে না, কিচ্ছু হয় না।
তুমি যাও, বাইরে যাও।
তো এই হলো প্রথম স্লাইড যখন রশিদ চিকিৎসা শুরু করলো। Next slide.
তো
এই ছবিটা যে তোমরা দেখছো এখন কিন্তু ওই দেখো তাকিয়ে আছে এবং ঘাড় ঘুরিয়েছে, ওই দেখো হাত নড়ছে, দেখো এটা কিন্তু
আগে তো এত পারতো না, এই ভালো নড়াইতে পারতেছে। পা
পোটেন্সিতে 5টা পোটেন্সি সেকেন্ড পোটেন্সিতে এই পরিবর্তনটা হয়, হাত নড়তে শুরু করে,
হালকা নড়তেছে পাটা। হ্যাঁ,
হ্যাঁ হালকা নড়ছে পাটাও। ঠিক আছে, পরেরটাই যাও।
অত আগে নড়াইতে পারতো না,
না না।
কোনো কিছু পারতো না, কথাটাও স্পষ্ট আসতো না টোটালি। কথাটা এখন তো স্পষ্ট আসতেছে। তোমার নাম কি? নাম কি? আব্বুর নাম কি?
জিয়া।
বাড়ি কোথায়? শাকপালদিয়া। আচ্ছা,
পরের স্লাইড। এই দেখো নিজে চিবিয়ে খাচ্ছে, নল লাগছে না, হাত সুন্দরভাবে নড়ছে।
খাবারটা শেষ হোক তারপরে দেখতেছি, মুখের খাবারটা শেষ হোক, এটা পরে দেন খাবারটা আবার। নাম কি তোমার?
জ্যোতি।
কি নাম?
জ্যোতি।
বাবার নাম কি?
জিয়া।
এখন কেমন লাগতেছে?
ভালো।
পা উঠাইতে পারো? ছাড়ে দিন তো কাপড়টা, নাড়াও তো পা দেখি আমি পারো কিনা।
পারি ব্যথা হয়েছে পায়ে।
ও পা হালকা নড়ে অনলি। হ্যাঁ দেখি চেষ্টা করে একটু। ও গিরা নড়তেছে, আগে তো গিরাও নড়তো না। ওই হাত দেখি।
না কোথাও যতদূর পারে।
ও এই হাত উঠাইতে পারতেছে আল্লাহ দিলে। হ্যাঁ কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
দেখো নিজে নিয়ে খাচ্ছে, যতদিন যাচ্ছে শুধুই ভালো হচ্ছে, শুধুই ভালো হচ্ছে।
হ্যাঁ
পা উঠে, পা উঠে দেখা কোথায় উঠে দেখা। হুম হুম হুম।
ও পাটা এখন সে নড়াতে পারছে সুন্দরভাবে।
ধরেন
তারপরে মাঝে ঘুরে
ঘোরাও তো দেখি
যতটুকু পারে দেখা।
বাহ, দারুণ।
এতটুকু পারে না। ওই কাজ দেখি, ওঠার চেষ্টা করো, একা ওঠার বসার চেষ্টা করতে দেখি, একটু বসার চেষ্টা করো,
নিচে পড়ে গেছে মাথা। উঠে দিন।
মনে করো বসতে পারে না, একলা একা বসতে পারে উঠে না পারে না,
না না
চেষ্টা করো দেখি কতটুকু করে দেখি।
পারে। হ্যাঁ।
ওই যাইতে পারে।
ঠিক আছে
বসবার মন এসেছে কিন্তু ক্ষমতা নেই। দেখো এবার পুরো বসে গেছে।
কাকি সরেন তো। হাঁটতে পারো? ধরলে ধরলে হাঁটতে পারো?
পারে।
কাকি ধরেন তো, ধরলে হাঁটতে পারে না।
দেখো এবার নিজেই হাঁটছে। সেই যে মৃতপ্রায় মেয়েটি, 18 বছরের মেয়েটি আজকে সঠিক 18 বছরের মেয়ের মতোই হাঁটছে।
এদিকে
মুখ দেখতে দেবে না তাই ঢেকে রেখেছে।
দৌড় দেন যেটা দিয়ে হালকা হালকা একটু একটু দেন দি।
এই বিলারে কোকা, এই বিলারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোরে আড়ে কিটু
এদিকে আসেন, আমার দিকে আসেন, আমার দিকে আসেন।
মিথ্যা তো।
আচ্ছা,
তো আচ্ছা হয়ে গেছে। আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ ইসরাইল শেখ।
রোগী কি হয় আপনার?
রোগী আমার ছোট বোন।
আপনার নাম কি? বাবার নাম?
রোগী কে?
রোগী জ্যোতি।
আপনার?
আমার মেয়ে।
ওকে, আপনি মা? ঠিক আছে। ভাই, ওর কি কষ্ট ছিল, কেন ফরিদপুর নিলেন?
আমার বোনের অবস্থা খুবই ক্রিটিক্যাল ছিল। পরে আমি ফরিদপুর নিয়ে গেলাম। ফরিদপুর নেওয়ার পর বড় ডাক্তার দেখালাম, বেনজির আহমেদ। অনেকগুলো পরীক্ষা নিরীক্ষার পর একটা রোগ নির্ণয় করলো, রোগটার নাম জিবিএস। তো ফরিদপুরে ভালো চিকিৎসা না থাকায় সে ঢাকা রেফারেন্স করলো। ঢাকা যেয়ে ওই পরীক্ষা নিরীক্ষার পরেই আর একটা পরীক্ষা নিরীক্ষার পর ওই জিবিএস রোগী ধরা পড়লো। তো জিবিএস রোগ ধরার পরে
সাথে কোভিড নিউমোনিয়া,
সাথে আর একটা টেস্ট দিল, কোভিড নিউমোনিয়া ধরা পড়লো। তো ওইখানকার ডাক্তার সাহেবরা বলছে যে এই জিবিএস রোগের 5টা ভ্যাকসিন লাগবে, যার এক একটার দাম 85,000 থেকে 95,000 টাকা, এবং সাথে ওই যে পায়খানা প্রস্রাব না হওয়ার কারণে পেটে থেকে বাইপাস আকারে একটা অপারেশন করে পায়খানা প্রস্রাব বের করবে, সাথে একটা অপারেশন করা লাগবে। তো আমরা সবকিছু মিলে এত খরচ আমাদের পক্ষে সম্ভব না, বিধায় আমরা ঢাকা থেকে নিয়ে আসছি। যখন ঢাকা থেকে নিয়ে আসছি তখন
তারা কি বলেছিল এই ভ্যাকসিনটা নেওয়াতে আপনার কতটুকু আশ্বস্ত দিয়েছিলেন পেশেন্টটাকে?
হ্যাঁ, তারা বলছিল একটাই কথা যে উপর আল্লাহ যদি আপনার বোন ভালো করে ভালো হইতে পারে, তবে আমরা আশাবাদী ভালো হইতেও পারে নাও পারে, এরকম কোনো গ্যারান্টি নাই।
বাসায় নিয়ে আসেন।
তো এরকম যখন কোনো গ্যারান্টি না পেলাম তখন আমরা চলে আসলাম। বাসা যখন আসলাম তখন আমার বোনের অবস্থা আরো অবনতি হলো, হাত পা নাড়াতে পারে নাই।
কি কি কষ্ট ছিল যখন বাসায় আনলেন তখন কি কি কষ্ট ছিল?
বাসায় যখন নিয়ে আসি তখন হাত পা নাড়াতে পারে নাই, মুখও নাড়াইতে পারে নাই, খাবারটা পর্যন্ত নাকের ভিতরে নল দিয়া পানি দেওয়া হইতো, মানে যে কোনো তরল খাবার দেওয়া যেত।
প্রস্রাবের রাস্তায় আপনার?
হ্যাঁ, প্রসাবের রাস্তায় নল দিয়ে প্রসাব পায়খানা করা হইতো।
আচ্ছা, তখন কি কোনো কথা বলতে পারতো?
না, কোনো কথা বলা পারতো না।
আপনি তো মেয়ে, এসে রোগীর মা, আপনার মেয়ের কি কি কষ্ট ছিল, আপনি কি কি দেখছেন একটু বলুন দেখি।
হাত পা উপরে গেছিল, হাত পা নাড়াইতে পারতো না, মুখ দিয়ে খাইতে পারতো না, নল দিয়ে খাইতে হইতো, মানে গরম খাবার আর পানি টুনি যাই খাইতো নল দিয়ে খাইতে হতো না,
কোনো কথা বলতে পারতো না,
কিন্তু বোঝা যাইতো না, মানে কেউ বুঝতো না।
মানে কথা যা উচ্চারণ করতো কিছু বোঝা যেত না। তারপরে কি করলেন?
তো আমরা বাড়ি আসলাম। বাড়ি এসে রশিদ নাম করে একজন হোমিওপ্যাথি, তার দ্বারে আসলাম, তার সাথে কথাবার্তা বললাম, আমাদের রিপোর্ট দেখালাম।
আমাদের চিকিৎসা আপনি নিলেন, হোমিওপ্যাথিক চিকিৎসা।
হ্যাঁ, হোমিওপ্যাথিক চিকিৎসা নিলাম। নেওয়ার পর আলহামদুলিল্লাহ আস্তে আস্তে ধীরে ধীরে আমার বোন আগের থেকে উন্নতি হওয়ার পথে, দিন যায় উন্নতি হয়, দিন যায় উন্নতি হয়।
বর্তমানে কেমন আছে?
মোটামুটি এখন 2 থেকে 2.5 মাস ওষুধ খাওয়ার পর এখন আমার বোন হাঁটতেও পারে। শুধু হাঁটতে পারে না, টোটালি ভাত খাইতে পারে, মুখ দিয়ে কথা বলতে পারে, জোরে দৌড়তেও পারে। এখন
এখন দৌড়াইতে পারে, হাঁটতে পারে, খাইতে পারে, কোনো কষ্ট হয়?
কোনো কষ্ট হচ্ছে না।
চিকিৎসার সময়কাল 2 থেকে 2.5 মাস।
2.5 মাস।
ওকে, দেখি, এই যে আপনার এখন কোনো কষ্ট আছে? দেখিনি তো বললো আপনি আগে হাঁটাইতে পারতেন না, দাঁড়াইতে পারতেন না, উঠতে পারতেন না, চলতে পারতেন না। দেখি একটু হাঁটেন দেখি কেমন পারেন। এদিকে আসেন।
সাম্বিলা আস্তে আস্তে আসো, সাম্বিলা শুনি।
কোনো কষ্ট হয় এখন? আমার সাথে কথা বলুন। এখন কি কোনো কষ্ট আছে? কোনো খাবারের কষ্ট, কথা বলার কোনো কষ্ট? সব ঠিক আছে আপনার? আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করবে ইনশাল্লাহ। হ্যাঁ।
এইটা আমার দেখাবার খুব ইচ্ছা ছিল, বাকিগুলো তো অন্য ওভাবে দেখানো যাবে না, সেগুলো সবই পরীক্ষা রিপোর্ট অনেক কিছু যতক্ষণ না পর্যন্ত বইটা বার হচ্ছে বাকিটুকু আমি দেখাতে পারছি না। কিন্তু এই যে কেসটি, এইটা যা ব্রিফ করলো, যা দাঁড়ালো, এটা ডাক্তারবাবুরা, মডার্ন সায়েন্সের ডাক্তারবাবুরা এটা বলার পর ছেড়ে দিয়েছিলেন। যদি উনি ভালো করেন তাহলে ভালো হতে পারে, কিন্তু কোনো নিশ্চয়তা নেই, হতেও পারে নাও পারে। আর যেখানে ওষুধই নেই কোনো কিছুর, শুধু করা ভ্যাকসিন, অর্থাৎ তারপর ভরসা করা তো খুবই মুশকিল। কিন্তু তোমরা দেখলে একটা অত্যাশ্চর্য একটি কিওর।